এই, কে তুমি? ও, তুমি ভিখারি? খিদে পেয়েছে? কিছু খাবে? টাকা দেবো?
আমি টাকা ভিক্ষে কতদিন হলো আমার বউটা মারা গেছে। একটু বাগানে চলুন না, কুতকুতানি খেলবো।
আস্তে লেডিস।
এই যে।
এই, তুমি ভিখারিটাকে মারলে কেন?
এই ভিখারিটা তো ফুলসজ্জি দেন।
অবশ্যই দেবো। একটা ভিখারিকে ভিক্ষা দেবার মানসিকতা নেই তোমার? কেমন মানুষ তুমি? এই নাও ভিখারি, এই শাখাগুলো আমাকে।
ও ম্যাডাম, এই অসভ্য ভিখারিটাকে আপনি বিয়ে করছেন?
কি করব, কেউ ফুলশয্যার অভাবে কষ্ট পেলে আমি সহ্য করতে পারি না। দেখো না কতগুলো শাখা আমার হাতে।
এতগুলো শাখা আপনার হাতে, তার মানে এতগুলো স্বামী আপনার?
আরে এটাই তো এই তো, এটাকে বিয়ে করে এর নামে 10,000 টাকার বীমা করে দেবো।
ব্যবসা।
তারপরে এটাকে গাড়ির তলে ঠেলে ফেলে দিলেই 10 লাখ টাকা পেয়ে যাবো।
খেলবো না, আমি বাড়ি যাবো।
ছাড়ো। যেসব পুরুষের ছটপটানি বেশি, তাদের এইভাবেই জব্দ করতে হয়।
তাহলে সরকার আপনাকে বিধবা ভাতা দেবে।